আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা খুব ভালোভাবেই জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন, যে আমি কিন্তু বেশ কিছুদিন আগে কয়েকটা ডাবল বডি ওয়েটের গরু কিনছিলাম। তো কথা ছিল যে, বা আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে গরুগুলো আমি ঈদে বিক্রি করব, মানে এই যে কোরবানি ঈদ আছে এই কোরবানি ঈদে বিক্রি করার জন্য চেষ্টা করব। তো গরুর পরিবর্তন সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, বা আমি কিন্তু আপনাদেরকে দেখাও দিতে চাইছিলাম যে আসলে গরুর আমি কতটুকু পরিবর্তন করতে পারছি। তো এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে একবারেই সরাসরি দেখানোর চেষ্টা করব বা আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা দেখতে পাবেন যে আসলে আমি গরুর পরিবর্তন কতটুকু করতে পারছি। এর আগে দর্শক, ছোট্ট করে আমি দুই লাইনে একটা কথা শেষ করব। সেটা হচ্ছে আমি আপনাদেরকে গত ভিডিওতে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে আমরা রিজেক্টেড গাভী কিনি, আমরা কিন্তু সম্ভাবনাময় গাভীগুলো কিনি না, যেগুলোর ভবিষ্যৎ আছে ওগুলো কিন্তু আমরা কিনি না। বা আমরা যদি কিনেও থাকি সেখান থেকে যদি আমরা সুযোগ পাই বা সেখান থেকে যদি আমরা মনে করি যে হ্যাঁ এই গরুটা থেকে জাত উন্নয়ন করা সম্ভব, তাহলে কিন্তু আমরা রেখে দিই। তার বাস্তব উদাহরণ কিন্তু আমার কাছে যে এই গাভীটা দেখতে পাচ্ছেন এটা, প্লাস ওর যে বাছুরটা আছে ওই বাছুরটা। তো যাই হোক, একটা আদর্শ গাভী দেখুন, এর একে আমরা কেন রাখছি খামারে, এটা কিন্তু আপনারা যখন ফ্যাটেনিং খামার করবেন আপনাদের ভাগ্যে কিন্তু এরকম গরু এসে যেতে পারে। কারণ এটা কিন্তু আমার পুরো লাভে আছে দর্শক। নব্বই হাজার টাকা দিয়ে গরু কিনছি, এটাও তো নব্বই হাজার অনায়াসে এখনো কিন্তু এক লাখ দশ হবে বিক্রি করা, বা এক লাখ, যেহেতু আবার এটা কিন্তু প্রেগনেন্ট দর্শক, এটা এক লাখ বিশ হাজার টাকা সোনায় সোহাগা, এটা কিন্তু আমরা বেশি লাভ করতে পারবো। এবং বাছুরটা তো আমাদের বোনাস থাকলোই। তো এর ওলানটা দেখুন দর্শক, এর ওলানটা একটু আপনি আপনাদেরকে দেখাই। এর ওলানটা দেখুন কতটা ওলান দেখুন, এটা কিন্তু আদর্শ গাভী। এবং এই যে বার্ডগুলো যে আছে, দুধের যে শিরাগুলো আছে, এগুলো কিন্তু একবারেই দেখুন, এই শিরাগুলোও দেখা যাচ্ছে, প্লাস এই যে দুধের বাটগুলো দেখুন একবারে চারটাই কিন্তু সমান। তো যাই হোক, এরকম হচ্ছে এগুলা গরু হচ্ছে মূলত জাত উন্নয়নের জন্য প্রযোজ্য। কিন্তু ওই গরুগুলাতে আপনি যদি জাত উন্নয়ন করতে চান তাহলে আপনাদের বাড়িতে যে পৈতৃক সম্পত্তি আছে বা আপনার যে সম্পত্তিগুলো আছে এগুলো বিক্রি করে দিয়ে আপনাকে খামার করতে হবে, প্লাস ওই পশু প্রেম কিন্তু আপনাদেরকে জমি বিক্রি করে দেখাইতে হবে। তো যাই হোক, এখন গরুর পরিবর্তন দেখাবো। সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা গরু কিন্তু ঈদের টার্গেটে ডাবল বডি ওয়েটের। এই গরুটা কিছুদিন আগে কিনলাম, যেটা আমি আপনাদেরকে বলছিলাম। এই যে দেখুন শরীরে কিন্তু মাংস লাগা শুরু হয়েছে। আমি আপনাদেরকে বলতেছি না যে আমি কিন্তু একবারে হাড্ডি সার কিনছি, একটু কিন্তু শরীরে মাংস লাগা ছিল। আর মাংস লাগা থাকার কারণ এটাই যে আমি একটু শরীরে মাংস লাগা মানে গরুটা বিশ দিন এক মানে বিশ দিন পূর্বের যে অবস্থা, বিশ দিন মনে করেন অ্যাডভান্স আমি গরু কিনছি। যে একটা গরু হাড্ডি সার কিনে নিয়ে আসার পরে বিশ দিন খাওয়ানোর পরে যে পরিবর্তনটা হয়, ওই পরিবর্তন অবস্থায় কিন্তু আমি গরুগুলো কিনছি, মানে একটু শরীরে মাংস লাগা অবস্থায় কিনছি। দেখুন আমার টার্গেট কিন্তু পূরণ হবে ইনশাল্লাহ। প্লাস এখানে এই গরু দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা দেখুন, এই গরুটা দেখুন দর্শক, কে মনে করবে যে এই গরুগুলো আমার খামারে নিয়ে আসার এখনো মনে করেন যে চল্লিশ দিন এরকম হচ্ছে দেখুন। প্লাস এইদিকে দেখুন দর্শক, প্রতিটা গরুরই কিন্তু পরিবর্তন হয়েছে। দেখুন, অনেকেই কিন্তু এরকম গরু বিক্রি করে, অনেকেই এরকম গরু বিক্রি করে, কিন্তু আমি এগুলো গরুকে এখনো গরুই মনে করতেছি না, আমি এখনো মনে করতেছি এগুলো হাড্ডি সার। অনেকের কাছে কিন্তু ফাটাফাটি গরু খুবই মোটা তাজা হয়ে গেছে। এটা কিন্তু বেশ কিছুদিন হচ্ছে দর্শক, এটা অনেক দিনেই হচ্ছে বলতে গেলে। তো এর কিন্তু শরীরে হিউজ মাংস লাগছে। তো এই গরুটা আমরা বিক্রি করব। তো আসলে গরু বিক্রি করার সময় পাচ্ছি না, কারণ গরু বিক্রি করলে গরু কিনতে হবে। কারণ আমি খামার ঘর ফাঁকা রাখাটা একবারেই আমার ভালো লাগে না, বা আমার মন কিন্তু ভেঙে যায় যখন দেখি খামারে গরু থাকে না, আমার কিন্তু খুব খারাপ লাগে দর্শক। যার কারণে আমি খুব প্ল্যানিং করি যখন আমি একটা গরু বিক্রি করব। যেমন ধরুন আমি দুই দিন আগে কিন্তু গরু বিক্রি করছি, দুইটা গরু বিক্রি করছি। সেখান থেকে আমি যা লাভ করছি, ধরেন দুইটা গরু থেকে মোটামুটি আমার লাভ হয়েছে প্রায় আড়াই লাখ টাকা, সরি আড়াই লাখ টাকা বিক্রি করছি। তার ভিতরে দেখুন আমি দেড় লাখ টাকা দিয়ে কিন্তু আমি দুইটা গরু কিনছি, আর এক লাখ টাকা এক লাখ টাকা আমি বিভিন্ন কাজে, আমি আমার পারিবারিক কাজে ইনভেস্ট করছি। তার মানে দর্শক, আমি যে গরু বিক্রি করবো আমি কিন্তু গরু কিনবো, এখানে কোনো অপশন নেই। তো তারপরে গরুগুলা দর্শক মোটামুটি ভালোই পরিবর্তন। যেমন আমি আপনাদেরকে সহজভাবে একটা কথা বলি, সেটা হচ্ছে ওই গরু এই গরু এক লাখ আটচল্লিশ হাজার টাকা দিয়ে কেনা আমাদের, ধরেন দেড় লাখ টাকা। এই গরুগুলো বর্তমানেও যদি আমি বিক্রি করি দর্শক, দুই লাখ টাকা তো হবেই। তো এখানে কত খাইছে, এই কয়েকদিনে কত টাকা খাইলো, ধরেন আমি ধরে নিলাম পঁচিশ হাজার টাকা খাইছে, তারপরে তো পঁচিশ হাজার টাকা আমার রানিং স্টিল লাভ আছে। তো এই যে পঁচিশ হাজার টাকা আমি উপস্থিত লাভ দেখে কি আমি গরুগুলো বিক্রি করে দিব, বা আপনারা কি দিবেন? এটা করা যাবে না। আমরা যারা হাড্ডিসার গরুর খামার করি, আমি জানি, আমি অনেকজনের সাথেই কথা বলছি, আমার যেহেতু আমি সাবস্ক্রাইবার কিন্তু আমার একবারেই পঞ্চাশ হাজার হয়নি, সাবস্ক্রাইবার কিন্তু আমার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা করে বের বের হয়ে কিন্তু আমি আজকে মনে করেন পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়। তো এখানে পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবারের ভিতরে আমার সঙ্গে মোটামুটি তিরিশ হাজার জন কন্ট্যাক্ট করছে এতদিন, বা আমি ডেলি দুইশো আড়াইশো তিনশো লোকের সঙ্গে আমার কথা হয়। আসলে এক একজনের মাইন্ড সেট আপ কিন্তু এক এক রকম, এক একজন এক রকম ভাবে কথা বলে। কেউ একটা বিষয় বলে, কেউ এমন একটা আশা নিয়ে আমাকে ফোন দেয় যে আজকে যদি গরু খামারে নিয়ে আসছে, যদি কালকে বিক্রি করতে পারে, উনি ওনার মতো খুশি কেউ হবে না। মানে ওনার ভিতরে অতি লোভ, একজনের শুধু সাধারণ লোভ আছে, কারো অতি লোভ আছে, ঠিক আছে। তো অতি লোভের সংখ্যা বেশি। এই হাড্ডিসার গরুতে যারা আসে তারা অভাবীরাই আসে, কিন্তু আমি বলতেছি আপনাদেরকে মনে কিছু নিয়েন না, মানে যাদের একটু চাহিদা বেশি, মানে আমরা কিন্তু এইভাবে খামারটা মূলত আমরা আপনাদেরকে উপস্থাপন করি যে হ্যাঁ এই এই সিস্টেমটাতে আসেন, ফ্যাটেনিং করেন, আপনার লাভ করতে পারবেন। কিন্তু কেউ রাতারাতি বড় লোক হতে চায়, হওয়ার কারণে যেটা করে কি যে আজকে খামারে নিয়ে গরু নিয়ে আসলো, উনি আর মানে শুয়ে থাকতে পারেন, ওনার মনে হয় আর রাতে ঘুমও হয় না। মোট কথা ওনাকে গরু কেমনে পারে ওনার পঁচিশ দিন, কেমনে পারে পঁয়তাল্লিশ দিন, কেমনে পারে পঞ্চাশ দিনের মোটা তাজা করবে। মানে ওদের যা কোনো রকমের কোনো বিশ্বাস নেই, কারো উপরে কোনো বিশ্বাস নেই। আপনি একটা যখন ভালো কাজ করবেন, আপনি একটা ভালো টিপস দিবেন, আপনার উপর কোনো বিশ্বাস নেই, আরেকজনের কাছে দৌড়ে দৌড়ে যাবে। ওখানে একজনের টিপস দিল, ওখানে ভালো লাগলো না, আরেকজনের কাছে যাবে। মানে উনি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে। একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে উনি আর ওখান থেকে লাভ করতে পারলো না, ওখান থেকে ওনার কোনো লাভ হইলো না। এজন্য আমি বলতেছি বা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার কাছ থেকে অনেকেই মেডিসিন নিয়েছে, অনেকেই খাবারটা নিয়েছে, একটা পর্যায়ে চলে গেছে, ওনার ভালো লাগেনি, চলে গেছে, আবার দেখবেন যে আবার ফিরে ফিরে চলে আসছে আমার এখানে। এখানে এক দর্শক কারণ আছে, দিন শেষে যারা সত্য কথা বলবে তাদের কাছে কিন্তু আপনারা আসতে বাধ্য, তারাই আসতে বাধ্য। কারণ আপনাদেরকে উপস্থিত ভালো ভালো কথা, ভালো ভালো দুই চারটা লাইন বলে কিন্তু আপনার মন জোগানো যাবে, কিন্তু একটা পর্যায়ে কিন্তু একটা লং লং লাস্টিং যে একটা কথা বলে বা একটা যে লং সময় যে আপনারা ওখানে বাস্তবতার বা বাস্তবিক যে একটা প্রতিফলন ঘটবে, সেটা কিন্তু কখনো সম্ভব না। একটা গরু মোটা তাজা হইতে টাইম লাগবে, বা আপনি একটা খামার করতে যাবেন, আপনার ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। আপনি আজকে গরু কিনলেন, কালকে থেকে অস্থির হয়ে গেলেন, তাহলে খামার বাদ দিয়ে দেন। তো যাই হোক দর্শক, এই হচ্ছে মূলত গরুগুলোর পরিবর্তন, ঠিক আছে। এই ছোট গরুগুলোর তো ছোট গরুগুলো তো চাইলে বিক্রি করা যায়, তো ওগুলা বিক্রি করবো না দর্শক, আমি পারলে একটু কম কম করে খাবার দিয়েও গরুগুলো রাখার চেষ্টা করব। তবে সমস্যা হচ্ছে এই দুইটা গরু, আমি আপনাদেরকে কিন্তু কিছুদিন আগে বলছিলাম, একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখেন বা আপনারা মনে করেন, আমি কিন্তু আসলে কথাগুলো নিরপেক্ষভাবে বলারই চেষ্টা করি। নিজেকে আমি খামার করি, আমারও কিন্তু ভুল আছে বা আমারও কিন্তু ফল্টের জায়গা আছে, আমার যে নাই সেটা কিন্তু না, আমি যে স্বয়ংসম্পূর্ণ সেটাও না, আমারও কোথাও কোথাও ল্যাকিং থাকতে পারে, কিন্তু কিছু কিছু যে জায়গাগুলোতে আমার দুর্বলতা আছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিই। তা আমি কিন্তু আপনাদের সাথে বলছিলাম যে ওই গরুগুলো আমি কুরবানিতে রেডি করতে পারবো, তবে এই গরুর দুইটা সম্পর্কে কিন্তু আমার সন্দেহ আছে। কেন বলছিলাম যে বলি নাই, ওই গরুগুলার পাছাগুলো কিন্তু একবারে ওই যে তীরের মতো সুচালো, মানে চিকন, এই গরুগুলো কিন্তু অতিরিক্ত চিকন। দেখুন এই গরুগুলার কিন্তু, এই গরুটার পরিবর্তন দেখুন আর এই গরুটার পরিবর্তন দেখুন, একই তো খাবার খাওয়াচ্ছি, একই তো ইনজেকশন দিচ্ছি, কারণ ওর শরীরে একটু মাংস লাগা ছিল, মোটা হয়ে গেছে, এই গরুগুলো হয়নি। তারপরে দর্শক আশায় আছি যদি ঈদের যদি আমি কোরবানিতে বিক্রি করতে পারি তো পারলাম, সমস্যা নেই, না হলে কোরবানির পরে বিক্রি করব। তবে আশা করা যায় ওটার বিষয়ে কথা বলতে পারবো না, তবে এটাকে ফ্যাটেনিং করা যাবে দর্শক। গরুর কালার দেখলেই বোঝা যায় যে এটা করতে পারবো কি পারবো না। আর বাকি গরুগুলো তো দেখলে নেই কতটুকু পরিবর্তন করতে পারছি। তার ভিতরে লাম্পি এবং খুরা রোগ থেকে অবশ্যই সাবধান, অবশ্যই খামার ঘর পরিষ্কার রাখুন, সময়ে সঠিক সময়ে সঠিক পরিচর্যাগুলো নেন, ইনশাল্লাহ আপনারা কোরবানিতে আপনাদের গরু রেডি করতে পারবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।